আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানার জন্য। অবৈধভাবে ইউরোপে যাওয়ার বাংলাদেশিদের যে প্রচেষ্টা, এটা অব্যাহত রয়েছে এবং সামনের দিনগুলোতেও থাকবে। এই প্রক্রিয়া করতে গিয়ে বহু মানুষ তাদের পরিবারের সদস্যদেরকে হারাচ্ছে, বহু মানুষ নিখোঁজ থাকছে। সাম্প্রতিক সময় একটি বিষয় আবারও সামনে এসেছে, তা হচ্ছে দীর্ঘদিন থেকেই প্রিয়জনের খবর না পাওয়া। বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের প্রিয়জনের সাথে যোগাযোগ করার জন্য। তাদের কাছে যে তথ্য রয়েছে, ভাই আমার স্বামী গেম দিয়েছে, এক মাস হয়ে গেছে, এখনো কোনো খবর নেই, কোথায় গেলে খবর পাবো? ভাই আমার ছোট ভাই গেম দিয়েছে, 3 মাস হয়ে গেছে, এখন কোনো খবর নেই, কোথায় গেলে খবর পাবো? ভাই আমার লোক লিবিয়াতে অবস্থান করছেন এক বছর ধরে, এখনো গেম দিচ্ছে না, তিনি কি ইতালিতে যেতে পারবেন? ভাই আমার লোক ইতালিতে প্রবেশ করেছে, সে কি ইতালিতে থাকতে পারবে নাকি আলবেনিয়াতে পাঠিয়ে দেবে? আমার লোক গত 6 মাস আগে লিবিয়া থেকে গ্রিসে গিয়েছিল, তিনি কি গ্রিসে গিয়েছেন না কি অবস্থা, আমরা তো কিছুই জানি না। এই সকল প্রশ্নের পাশাপাশি রয়েছে আরো অগণিত প্রশ্ন, অগণিত জিজ্ঞাসা, যার মূল কারণ হচ্ছে যে পরিবার তাদের প্রিয়জনকে এই পথে পাঠিয়েছে তারা অপেক্ষায় প্রহর গুনছেন, কবে খবর পাবেন তার প্রিয়জন ইউরোপে পৌঁছাতে পেরেছেন, কবে খবর পাবেন তার সর্বশেষ অবস্থা। এখানে মূল জটিলতা যেখানে, তা হচ্ছে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ অবৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে হয়ে থাকে। আপনি যার মাধ্যমে আপনার প্রিয়জনকে এই পথে পাঠিয়েছেন তার সাথে যোগাযোগ করুন, তিনিই একমাত্র আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দিতে পারবেন। যদিও আমরা বাংলাদেশি বলে কথা, টাকা পকেটে ঢুকার পরে সে আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দেবে না। যারা এই কাজগুলো করে ফেলেছেন তারা চেষ্টা করুন তার মাধ্যমেই সংগ্রহ করার জন্য। আর যারা সামনের দিনগুলোতে করবেন, যেহেতু জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় আমাদের প্রতিদিন ঘুম ভাঙে, আমাদেরকে ইউরোপে আসতে হবে। এর পেছনেও কারণ রয়েছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরির বাজারের সংকট, অর্থনৈতিক যে দ্বন্দ্ব, একজনের পকেটে কোটি টাকা আরেকজনের পকেটে এক টাকাও নেই। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য বহু মানুষ তাদের সদস্যদেরকে ইউরোপে পাঠাতে চান তার সাথে অ্যাডজাস্ট করার জন্য। আর এই প্রক্রিয়া যেহেতু বাংলাদেশে যেটা গণ কলরার মতো হয়ে গেছে, কন্টিনিউ থাকবে। আমাদেরকে যেটা করতে হবে, যার মাধ্যমে গেম দিচ্ছেন, যার কাছে টাকা দিচ্ছেন, তার কাছ থেকে টাকা উদ্ধার করতে পারবেন কিনা, তাকে ধরতে পারবেন কিনা, এই প্রচেষ্টা বা প্রসেসিং করার পরে আপনারা লোক ইউরোপে পাঠানোর চেষ্টা করবেন। ঠিক যেমনটা সর্বশেষ আইওএম, যেটা জাতিসংঘের সহযোগী সংস্থার তথ্য মতে গত মাসের শেষ পর্যন্ত, যেটা মে মাসের 300 শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করেছিল।
তার মানে যাদের প্রিয়জন এই গেমে আটক হয়েছে তারা এখন আটক কেন্দ্রগুলোতে রয়েছে। এই আটক কেন্দ্রে রাখার পর তাদেরকে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, পরিবারের কাছে খবর দিয়ে মুক্তিপণ আদায় করা, এই টোটাল প্রক্রিয়াটার সাথে বাংলাদেশিরা 98% জড়িত, বাকি 2% বিভিন্ন জাতীয়তার লোকজন জড়িত। টোটাল ব্যাপারটা হচ্ছে বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে নিয়ে এখন ব্যবসা করে, যেটা হাট বাজারে তরকারি বিক্রি করার মতো। একজন আরেকজনের কাছে বিক্রি করে দেয়, আরেকজন কিনে নেয়, আর কেনার পরে তার পরিবারের কাছে ফোন করে অত্যাচার নির্যাতন, যার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা হাতিয়ে নেওয়া। আশাবাদী যারা আপনারা এই পথ, এই পন্থা, এই পদ্ধতি অবলম্বন করে ইউরোপে আপনার প্রিয়জনকে পাঠাচ্ছেন, আরও সতর্ক হবেন, আরও সচেতন হবেন, তবেই আপনাদের যে প্রশ্ন জিজ্ঞাসা এগুলো কমে আসবে আর আপনি এটার সঠিক উত্তর পাবেন।